ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের ভবিষ্যৎ কি, কতদিন থাকবে, কতদিন সত্যিকার অর্থে থাকতে চায় তারা, তাদের মনোবাসনা কতদিনের, সেসব নিয়ে মোটামুটি এই মুহূর্তে মন্তব্য করার তেমন কোনো জায়গা নেই। যারা আমাদের রেগুলার দর্শক তারা শুরু থেকে খেয়াল করে দেখবেন, আমরা বলি কোনো সরকারকেই 6 মাসের মধ্যে আমরা কোনো সার্টিফিকেট দিতে চাই না, কারণ এখন আস্তে আস্তে ডক্টর ইউনূস সরকার সফল না ব্যর্থ এই মতামতগুলো উঠতেই পারে এবং আমরা আমাদের অবজারভেশন তুলে ধরি। ডক্টর ইউনূস বা এই সরকারের যে ভবিষ্যৎ, যে সুরাহা বা সামনে তাদের কি গতি হবে এটা নিয়ে এখন না বলি, কিন্তু কয়েকজন উপদেষ্টা তাদের কপালে কি শনি আছে কিনা। এর আগে ধরেন উপদেষ্টাদের মধ্যে চেঞ্জ, সাফল রিসাফল হয়েছে, বেফাস কথা বলে ঘটনা অঘটন ঘটেছে, কিন্তু এবার বিএনপি যতই ফেলনাভাবে দেখেন না কেন, যতই এই সরকারের সময় বেকায়দায় থাকুক না কেন, বিএনপি যখন প্রশ্ন তুলে তখন উপদেষ্টাদের মধ্যে যে এখন গায়ের জোরে টিকে যাওয়া সেটা খুব মুশকিল হবে কিনা। আমি একটা মতামত কলামের কিছুটা অংশ আপনাদেরকে পড়ে শোনাই, তারপর আমি দুইটি স্টেপে যাব। সেই মতামত অংশের প্রথম ধাপটায় বলা হচ্ছে, শুরু থেকেই অন্তর্বর্তী সরকারের সঙ্গে বিভিন্ন বিষয়ে বিএনপির টক্কর লেগে আছে। আবার সরকারও যে বিএনপির রাজনৈতিক অবস্থানে সন্তুষ্ট নয় সে কথা হাবে ভাবে উপদেষ্টারা জানিয়ে দিচ্ছেন। বিএনপি যতই দ্রুত নির্বাচনের দাবি সামনে আনুক, ছাত্রনেতাদের পক্ষ থেকে বলা হয় সংস্কারের আগে কোনো নির্বাচন নয়। এগুলো আমরা সবাই জানি। এবার সরাসরি আরেকটা স্টেপে যাই, যে কথাটা আমরা ভিন্ন একটি কন্টেন্টে আমরা আলোচনা করেছি, আমরা একটু রাগঢাক না রেখেই বলেছি যে কোন কোন উপদেষ্টার উপর বিএনপি বা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মন খারাপ। যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছিলেন এমন উপদেষ্টাদের অপসারণ করতে চেয়েছেন। বলছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঈদের আগের দিন রোববার সংবাদ সম্মেলন করে অন্তর্বর্তী সরকারকে প্রশ্নবিদ্ধ করছেন, এমন উপদেষ্টাদের অপসারণ চেয়েছেন। আচ্ছা, কারা কারা প্রশ্নবিদ্ধ করছেন অন্তর্বর্তী সরকারকে যাব। তিনি বলেছেন, মানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের উচিত সেই সব উপদেষ্টার অপসারণ করা যারা তার সরকারের নিরপেক্ষতা নষ্ট করছেন এবং সরকারকে প্রশ্নবিদ্ধ করেছেন। আমি এর আগে বলেছি যে বিএনপি যেটা হয়েছে শুরু থেকেই, তারা যখন নির্বাচনের কথা জোর দিয়ে বলে, উপদেষ্টারা বলে এই যে নির্বাচনে ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তখন মির্জা ফখরুল বলেন, তাহলে ভাই পাগল হবো না, মানে কথার ধরনটা এরকমই যে দল, রাজনৈতিক দল তো রাজনীতি করে ক্ষমতায় যাওয়ার জন্য। তো এটা ভালো লাগে না উপদেষ্টাদের অনেকেরই, যাদের মূলত খায়াস আছে। আমি যেই মতামত কলমটা পড়ছি, আমি মতামত কলমে বলা হয়েছে যে এই উপদেষ্টারা, ডক্টর ইউনূসের উপদেষ্টা যারা, তারা একটু ডিভাইডেড। একটা অংশ মনে করে যে মানে মানে যে কাজ আমাদের নির্বাচন করা, নির্বাচনটা করে মানে মানে সরে পড়ি। আর আরেকটা অংশ মনে করে আমাদের উপরে জাতির মহান দায়িত্ব, এটা বিশ্বের ইতিহাসের একমাত্র দায়িত্ব, 18 কোটি মানুষকে মুক্ত করতেই হবে ইনশাল্লাহ, এরকম একটা ব্যাপার তাদের মধ্যে। এরা বলে যে এই সংস্কার বটিকা না খাওয়ায় বাঙালিরে আমাদের যাওয়াটা এটা এক বিরাট গুনাহ হবে, এরকম একটা ব্যাপার মাইন্ডসেট আছে কিনা উপদেষ্টাদের মধ্যে। সেই সিচুয়েশনে এসে বিএনপি বেঁকে বসেছে এবং তারা বলছে, ধরেন সরকার স্পোক্সম্যান উপদেষ্টা কারা, আইন উপদেষ্টা আসিফ নজরুল, মানে যারা রেগুলারলি আমরা দেখি তারা কথা বলছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, তার তো পদত্যাগ চেয়েছিলেন ছাত্রদেরই, তাদের যারা ছাত্র মানে অপামর বাংলাদেশের ছাত্র না, এখন ছাত্র বলতে যারা এই সরকারকে বুঝায়, যাদের কথা সরকার শুনে, তারা পদত্যাগ চেয়েছিলেন। একটা পর্যায়ে বিএনপি দায়িত্বশীল নেতারা বলছেন যদি না পারে তো সরে যাবে। আরও এরকম ছাত্র উপদেষ্টা যে তিনজন ছিলেন, এই ছাত্র উপদেষ্টাদের মধ্যে বেশি কথন অতি কথন এইরকম ব্যাপারটা বিএনপি পছন্দ করে না। ছাত্র উপদেষ্টা নিয়ে প্রথম থেকেই বিএনপির মধ্যে ঝামেলা হয়েছে। ছাত্ররা প্রথমে জাতীয় সরকার চেয়েছিল, পরে বিএনপি বিগড়ে বসেছে। বিগড়ে বসার পরে যে উপদেষ্টা পরিষদ হলো, এখানে আবার ছাত্রদের প্রতিনিধি রাখা হলো। ওই যে ঘুলটটা লাগলো, এই ঘুলটটা এখন দিন দিন লম্বা থেকে লম্বা হচ্ছে। যাই হোক, বিএনপি তার আলটিমেটাম ফাইনালি ডিসেম্বর পর্যন্ত। বিএনপি স্থায়ী কমিটির সদস্য মঈন খান বলেছেন, ডিসেম্বরের মধ্যে যদি ইলেকশনটা না হয়, এটাই ফাইনাল ডেস্টিনেশন, তাহলে কিন্তু দেশে অসন্তোষ বাড়বে, দেশে একটা খারাপ সিচুয়েশন তৈরি হবে। তিনি আমেরিকায় বসে নিউ ইয়র্ক টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, নিউ ইয়র্ক টাইমসকে বোধ হয় নাকি, আচ্ছা যাই হোক, এই ডিসেম্বরে বিএনপি যখন এগুলো দেখতে থাকবে, ওই যে বললাম না গতকালকে একটা কন্টেন্টে মুরাদনগরে গন্ডগোল হয়েছে, মার্ডার হয়েছে, সেইখানে উপদেষ্টা আসিফ সাহেব বোধহয় সম্ভবত, আসিফ মোহাম্মদ সজীব ভুইয়া কুমিল্লার মুরাদনগরের ছেলে, বা সেখানে সামনে ইলেকশনও করবেন, সেই জায়গায় বিএনপিকে দূরের উপরে রাখা হয়েছে। তো সামনে এই যে এখন আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ নাই, খুব কাছাকাছি সময় আওয়ামী লীগ আসবে কি আসবে না, এটা একটা অন্যরকম বিষয়, ভিন্ন বার্তা, ভিন্ন ভিন্ন কথাবার্তা। তো সেই আওয়ামী লীগ নাই অবস্থাটার মধ্যে বিএনপি একক, ধরেন বিএনপির সাথে অন্য যে কোনো রাজনৈতিক দলের এখন ভোট, জনসমর্থন এসবের হিসাব যদি করেন, এটা 80-20, 80-20-এর মধ্যে পার্থক্য নির্ভর করে। তো সেই 80ওয়ালা বিএনপিকে, মানে 80%-এর বিএনপিকে যখন 20%-এর অন্য কোনো দল চ্যালেঞ্জ করতে যাবে এবং বিএনপি সেটার জন্য শান্তিতে ঘুমাইতে পারবে না, তখন ডিসেম্বর নাগাদ বিএনপি এটা সহজে মেনে নেবে। আজকে যে এই যে ঈদের আগে, শুভক্ষণের আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে উপদেষ্টাদের সরিয়ে দেওয়া উচিত না পারলে, এই কথাটা তিনি ঘুরিয়ে ঘাড়িয়ে বলেছেন। সামনে তারা আরও খোলাখুলি বলবেন কিনা, কখনো কখনো সুযোগ পেলে তারা কোনো কোনো উপদেষ্টা সুনির্দিষ্ট পদত্যাগ চাবেন কিনা, সেই আওয়াজ দেয় কিনা।
যাই হোক, ওভারঅল সব মিলিয়ে এই যে ছাত্রদের দল এনসিপি সরকারের পৃষ্ঠপোষকতায় বলা হচ্ছে, তাদেরকে সাপোর্ট দিয়ে বলা হচ্ছে তাদেরকে, এবং এই এনসিপিকে আবার কোনো কোনো সিনিয়র উপদেষ্টা মানে ছাত্র উপদেষ্টার চেয়েও যারা উপরের দিকে আছেন তারা যখন সাপোর্ট দেয় তখন ওই উপদেষ্টাদের সরানো বিএনপি মনে করে জরুরি, কারণ ওই উপদেষ্টা থেকে যদি আগামী ইলেকশনটা হয় তাহলে বিএনপির জন্য সেটা কি পরিমাণ বেকায়দা হতে পারে আপনিও বুঝেন, আমরাও বুঝি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।